বাগিলার কৃষ্ণপুরে একাধিক দাবি নিয়ে সমিতির ম্যানেজারকে ঘিরে বিক্ষোভ চাষিদের সোমবার দুপুর 3টে নাগাদ। জানা যায়, পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মেমারি ১ নম্বর ব্লকের বাগিলা গ্রাম পঞ্চায়েতের তক্তিপুর সংলগ্ন কৃষ্ণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির দৃশ্য। স্থানীয় চাষিরা এদিন সমিতির ম্যানেজারকে ঘিরে বিভিন্ন দাবি নিয়ে বিক্ষোভ দেখায়। বিশেষ করে সমিতির সাবমার্সিবলের জল নেওয়াকে কেন্দ্র করে ক্ষোভে ফেটে পড়েন এলাকার চাষিরা। অভিযোগ, সবজি চাষে জল দেওয়া এক প্রকার বন্ধ করে দিয়েছিল সমিতি। জল নিতে গেলে নাকি ১৫০ টাকা ঘন্টা হিসেবে জল নিতে হবে বলে সমিতি দাবি করে ওই চাষিদের কাছে বলে অভিযোগ। অথচ এলাকারই কোনো একজন ব্যক্তি চাষ করছে, অথচ তার চাষের জলের দাম নাকি ঘন্টা হিসেবে নেওয়া হয়নি এবং ১০ বিঘার জল কর কেটে ওই ব্যক্তিকে নাকি ৬০ বিঘার চাষের সুযোগ করে দেওয়া হয়েছে সমিতির পক্ষ থেকে বলে অভিযোগ। আর সেই প্রশ্ন তুলেই এদিন চাষিরা বিক্ষোভ দেখায় বলে জানা গেছে। পাশাপাশি বিক্ষোভকারী চাষিদের ১৫০ টাকা ঘন্টা হিসেবে জল না নিয়ে পুরনো নিয়ম অনুযায়ী বছরের টাকা নেওয়ার দাবি তোলে এদিন চাষিরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ক্ষোভ প্রকাশকারী চাষিরা প্রতিক্রিয়া দেন এদিন। পাশাপাশি সমিতির ম্যানেজারও পাল্টা প্রতিক্রিয়া দেন এদিন বলে জানা গেছে। শুনুন কি বলছেন বিক্ষোভ প্রকাশকারী চাষিরা এবং সমিতির ম্যানেজার, শুনব।
সমবায় থেকে বলা হয়েছিল ঘন্টা হিসাবে জল নিতে হবে, সবজি চাষ করে জল নিতে গেলে ঘন্টা হিসাবে চাষ মানে জল নিতে হবে। অথচ এক ব্যক্তি এখানে মাঠে 10 বিঘে চাষ করেছে, তাকে ঘন্টা হিসাবে নেওয়া হয়নি জল। বড় চাষের জল প্রচুর জল লাগে, সবজির চেয়ে অনেক জল লাগে, একরের বাইরে, অথচ তাকে কিন্তু মাত্র 1200 টাকা মানে বিঘে হিসাবে তাকে জল দেওয়া হয়েছে। 10 বিঘে জমির জল কেটে মোটামুটি আমাদের এই মাঠটায় 60 বিঘে জল মানে চাষ করা হয়েছে। আমাদের দাবি করো তাহলে তাকে জল কেন দেওয়া হলো, 10 বিঘে জল করে কেটে 60 বিঘে জল কেন দেওয়া হলো, এর আমাদের কৈফিয়ত দিতে হবে। এবং দ্বিতীয়ত আমরা যারা চাষ করেছে সবজি তাদের প্রত্যেককেই ঘন্টার হিসাবে বাদ দিয়ে মানে বছরে যেটা জল নেওয়া হয়, সারা বছরে ঠিকে যেটা হিসাবে জল নেওয়া হয় সেই জলটা টাকাটা আমরা দিয়ে আমরা যেন জল পাই, এটা আমাদের দাবি।
আজকে সেই কারণে আপনারা বিক্ষোভ করলেন নাকি?
হ্যাঁ, বিক্ষোভ করেছি তাতে না সবজি তালা দেওয়া হয়েছিল, আবার আকবরদার মানে ফোন করেছিল এবং ওই জন্য আমরা খুলে দিয়ে একটা সুষ্ঠু যাতে মীমাংসা হয় সেই আলোচনা আমরা করলাম।
তালা দিয়ে বিক্ষোভ করছিল।
ওনারাও এসেছিলেন এবং যাতে আমরা জলটা পাই তার সুব্যবস্থা অতিরিক্ত মানে ইমিডিয়েটলি করা হোক, কাল থেকে যেন আমার চাষিদের সবজিটা যাতে না মরে যায়, কাল থেকে জল পায় তার ব্যবস্থা করে দেওয়া হোক।
এখন এখন মূলত সমস্যা কি কি হচ্ছিল?
সমস্যাটা হচ্ছে আমাদের যে সবজিগুলো চাষ করা হয়েছে, ধরুন সমবায় বলছে জল নিতে গেলে 150 টাকা ঘন্টা হিসাবে জল নিয়ে নিতে হবে, অথচ এই জমিটাই আলুতে তার জলকর টাকা কেটেছে, কিন্তু আবার নতুন করে বলছে জলকর দিতে হবে তবে তাকে তো জল দেওয়া হবে। তো ঘন্টা হিসাবে জল 150 টাকা ঘন্টা, তো কোথা থেকে চাষি দেবে?
আপনাকে তালা লাগিয়ে বিক্ষোভ দেখাচ্ছিল, তাদের যেটা সমস্যা হয়েছিল সবজি চাষে জল দিয়ে বন্ধ করেছিল সমিতি, তারা যাতে সবজি চাষ করতে না পারে এবং জল নিতে গেলে 150 টাকা করে ঘন্টা হিসেবে জল নিতে হবে, কি বলবেন?
শুনুন, ব্যাপারটা হচ্ছে সমিতির 28টা সাবমার্সিবল আছে।
28টা সাবমার্সিবলের মধ্যে বোর্ড থেকে সিদ্ধান্ত হচ্ছে 4টে সাবমার্সিবলে সারা বছর সবজিতে জল দেওয়া হবে। সেইভাবে সিদ্ধান্ত এবছরও হয়েছে যে ওই 4টে যেগুলো চলছিল সেগুলো ছাড়া কোনোভাবে কোনো মিনিতে ঘন্টা হিসেবে ছাড়া কোনোভাবে জল দেওয়া যাবে না। তো সেই হিসেবে ঘন্টা হিসেবে জল দেওয়া হচ্ছিলো।
কিন্তু কোনো একজন
এবার এরা দাবি করছে যে আগামী দিনে আমাদের ওই 4টে মিনিটে যেমন জল দেওয়া হচ্ছে সেইভাবে আমাদেরও সবজিতে জল দেওয়া হবে। আবেদন একটা করেছে, তো সেই আবেদন বোর্ডকে একটা সিদ্ধান্ত জানাতে হবে, জানাবে, তারা সিদ্ধান্ত নেবে, সিদ্ধান্ত অনুযায়ী আবার জল দেওয়া হবে।
তাদের আর একটা অভিযোগ, কোনো একজন ব্যক্তিকে 10 বিঘে জল কর কেটে 60 বিঘে চাষ করেছে বলে এরকম একটা অভিযোগ উঠেছে।
দেখুন, আমাদের অপারেটর আছে, প্রত্যেক সাবমার্সিবলের অপারেটর আছে। বোর্ড থেকে সিদ্ধান্ত হয়েছে একজন জমি চাষ করে তার সে আর জল পাচ্ছে না, ধানগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এইবার তাই সে যদি কোনো কারণে বিডিওকে অভিযোগ করে যে স্যার আমি ধানটা চাষ করেছি, আমাকে আর জল পাচ্ছি না, তো সেক্ষেত্রে আমাকে জল দিতে বাধ্য মিনিটা চাষির জন্যে। তাহলে আজকে বোর্ড থেকে সিদ্ধান্ত হয়েছে যে তাকে মাঝপথে, মানে আর হয়তো মাসখানেক জল লাগবে, 2 মাস কেটে গেছে, তা এক মাসের জন্য 1200 টাকা জল কর হিসেবে ধার্য করা হয়েছে এবং অ্যাডভান্স টাকা দিলে তবে তাকে জল দেওয়া হবে।
আপনার নাম এবং পরিচয়?
বিমল কুণ্ডু ম্যানেজার, আমি এই সমিতির ম্যানেজার বিমল কুণ্ডু।
বিমল বিমল কুণ্ডু।
কিন্তু সমবায় আগে থেকে কেন ডিক্লেয়ার দিল না যে আমাদের বোরো চাষে জল যাবে? তাহলে তো চাষিরা সবাই করতে পারতো। এক এক ব্যক্তিকে মানে সুযোগ পাইয়ে দেওয়ার জন্য এটা করা হয়েছে। অথচ আমাদের এই মাঠটায় 60 বিঘে চাষ করা হয়েছে, কিন্তু সমবায় সেখানে জলকর পাচ্ছে মাত্র 10 বিঘে জমি।
60 বিঘে, 70 বিঘে।
তাহলে এই বাকি যে 60 বিঘে জমিটার যে জলকরটা কোথায় গেল, কার স্বার্থে করা হয়েছে? এটা সমবায় ম্যানেজারকে আমরা দাবি জানিয়েছি, ওনাকে বলতে হবে কি জন্য এটা করা হলো। উনি বলছেন বোর্ড মিটিংয়ে পারমিশন হয়েছে, তো বোর্ড মিটিংয়ে একক ব্যক্তি সই আছে, তাছাড়া কারো সই নাই।
বোর্ড দাঁড়াও, বোর্ড মিটিংয়ে পারমিশন হয়েছে তো?
একটা লোকের সয়ে বোর্ডের একটা লোক, মানে বোর্ডটা একটা লোকই চালায়, মানে অন্য কেউ নেই যেন বোঝা যাচ্ছে যা।
না তো রোজা চলছিল না তখন কাউকে আনা
এইটাই আমাদের দাবি। আর আমাদের দাবি হলো যারা যারা সবজি চাষ করেছে সবাইকে জল দিতে হবে, সমগ্র মিনি যেভাবে মানে কর নেওয়া হয় সেইভাবে নেওয়া হোক বছরের হিসাবে।
বললাম, সিদ্ধান্ত হলো তোমরা করে নাও, সিদ্ধান্তটা করে নাও, অসুবিধা কিছু।